আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, বান্দা, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত বন্দী করার জন্য, আমার ইবাদত করার জন্য। ইবাদত বলতে কি বোঝায়, কি বুঝতে পারি আমরা ইবাদত কাকে বলে? আল্লাহ পাক বলেন, আমি ইবাদত করার জন্য তোমাদেরকে সৃষ্টি করলাম। এই ইবাদত আমরা যা বুঝি তা হলো নামাজ, তা হলো রোজা, তা হলো হজ যাকাত, তা হলো আমাদের আল্লাহর আইন কানুন যা আছে আমরা তা পালন করতেছি, এটা আল্লাহ পাকের ইবাদত। ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। সবাই বলেন কিসের জন্য? আরে বলেন না কিসের জন্য? ইবাদত করার জন্য। আল্লাহ পাক সৃষ্টি করেছেন আর ইবাদত করার জন্য। আমরা যা করি শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাত আদায় করার চেষ্টা করি, আবার আমরা রমজান মাস আসলে পরে রমজানের রোজা রাখার চেষ্টা করি, আমরা যাকাত দেওয়ার চেষ্টা করি, আমরা হজের সামর্থ্য থাকলে পরে হজ করার চেষ্টা করি। এগুলি আল্লাহ পাকের আইন কানুন। আল্লাহ পাক বলেন শুধু তাই নয়, তোমরা নামাজ রোজা হজ যাকাত এগুলি মনে ইবাদত মনে করো, আর বাকি অনেক কিছু আছে সেগুলি ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। আরও ইবাদত আছে, আরও ইবাদত আছে। সে ইবাদত হলো, আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা শুনে রাখো, ইমানদাররা সব সময় খেয়াল রাখবা, ইয়াদ রাখবা, মুখস্থ রাখবা, দিলের মধ্যে গেঁথে রাখবা। আল্লাহ পাক শুধু বলেছেন নামাজ রোজার জন্য আমি তোমাকে সৃষ্টি করে নাই। যদি নামাজ রোজার জন্য আমি তোমাকে সৃষ্টি করতাম, শুধু নামাজের আয়াত দিয়ে আমি কোরআন শেষ করে দিতাম। যদি যাকাতের জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করতাম, শুধু যাকাতের আয়াত দিয়ে শেষ করে দিতে পারতাম। আবার যদি আমি তোমাদেরকে হজের করার জন্য আদেশ দিতাম, শুধু হজ করার জন্যে শুধুমাত্র কোরআন কারিমে হজ, এই যে হজের আয়াত, এই হজের আয়াত দিয়ে আমি শেষ করে দিতে পারতাম। আল্লাহ পাক বলেন যদি পর্দার বিধানে শুধুমাত্র হতো, তাহলে আমি পর্দার বিধান দিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে আমি কোরআনুল কারিমকে আমি এতটুকু আয়াত দিতে পারতাম, আর অন্য অন্য আয়াতের কোনো প্রয়োজন ছিল না। আল্লাহ পাক বলেন অন্য আয়াত দেওয়ার কারণ, আল্লাহ পাক অন্য অন্য আয়াত দেওয়ার কারণ, আল্লাহ পাক প্রত্যেকটা আয়াতের মধ্যে অর্ডার দিয়েছেন, হুকুম দিয়েছেন, আদেশ দিয়েছেন। আল্লাহ পাক বলেন বান্দারা সব সময় আমার আয়াতের দিকে লক্ষ্য করবা, খেয়াল করবা আমার আয়াতের দিকে কি বলা আছে। আল্লাহ পাক বলেন নামাজ রোজা হজ যাকাত যেমন ইবাদত, নামাজ রোজার বাইরে তুমি যে ব্যবসা বাণিজ্য করবা সেটাও ইবাদত। কোন সুবহানাল্লাহ। নামাজ রোজার বাইরে তুমি যে দোকানদারি করবা, তুমি যে মুদি দোকানদারের মধ্যে বসবা, তুমি যে ব্যবসা বাণিজ্য করবা, তুমি যে চাষবাস করবা, সেটাও আল্লাহর ইবাদত। যদি আল্লাহর আইন কানুন রসুল সাল্লাল্লাহু আলাইহি সুন্নত মোতাবেক হয়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। রাসূলের সুন্নত মোতাবেক যদি হয়, আর সেটা যদি আল্লাহর হুকুম হয়, আল্লাহর আইনের পক্ষে থাকে। ব্যবসা করার জন্য গেছেন, অসংখ্য মানুষ দেখা যাচ্ছে, ব্যবসার মধ্যে লাভ যতটুকু করব আমরা, জিনিস যদি কিনি দশ টাকা দিয়ে ওই জিনিস বিক্রি করে আমরা পনেরো টাকা বারো টাকা বিক্রি করলে চলেই, দোকান ভাড়া, কর্মচারীর বেতন, আমার একজন পারিশ্রমিক যে সারাদিন আমি খাটলাম, সব কিছু মিলাইয়া বারো টাকা বিক্রি করলে আমার এনাফ চলে না, আমি পনেরো থেকে আঠারো টাকা বিক্রি করলাম দশ টাকার মাল, তাহলে কি এটা কি হালাল রইলো না হারাম হয়ে গেছে? বলেন তো দেখি। হারাম হয়ে গেছে। আল্লাহ পাক ওই যে আয়াতের কারিমার মধ্যে বলেছেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দী করার জন্য। এখন শুধু কি নামাজ ইবাদত, শুধু কি রোজা ইবাদত, নাকি আরও ইবাদত আছে? আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ পাক বলেন আরও ইবাদত আছে। ওই কোরআনের আয়াতের দিকে লক্ষ্য করে তোমরা যখন ব্যবসা বাণিজ্য করবা, ওই আয়াতের দিকে লক্ষ্য করে তোমরা ব্যবসা বাণিজ্য করবা। আবার আল্লাহ পাক বলেছেন হালালকে হালাল জানো, হারামকে হারাম জানো। কোরআনে আল্লাহ পাক হারামের আয়াত দিয়েছে, কোরআনে আল্লাহ পাক হালালের আয়াত দিয়েছে। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম যেটা হারাম বলেছেন, আল্লাহ পাক বলেছেন যেটা হারাম এটা হারামে, এটা কোনোদিন জায়েজ করার জন্য চেষ্টা করবে না। আল্লাহ পাক বলেছেন সুদ আমি হারাম করে দিয়েছি, সুদকে তুমি হালাল করো না। জিনাকে আমি হারাম করেছি, জিনাকে তুমি হালাল করো না। অন্যায়, জুলুম, অত্যাচার এগুলি আমি হারাম করেছি, তুমি হালাল করো না। যত রকমের ফতুয়া দাও না কেন সেটা হারাম হারামে থাকবে, আর যেটা হালাল সবসময় আল্লাহ পাক হারামে রাখবে। সুবহানাল্লাহ। আর কথায় আছে হারামে কোনোদিন নাই আরাম। আমাদের সমাজে অধিকাংশ মানুষ রয়েছে আল্লাহ পাকের বিধান মানতে রাজি, টুপি মাথায় দিতে রাজি, নামাজ পড়তে রাজি, রোজা পড়তে রাজি আছে ঠিকই, তবে আল্লাহ পাক যে আদেশ দিয়েছেন হারামের কাছেও যেও না, সুদ খেও না, ঘুষ খেও না, মানুষকে কষ্ট দিও না, এরকম এগুলি ওই আইনগুলি মানতে আমরা নারাজ, ঠিক কিনা? নামে মুসলমান আমরা। এক কবি বলেছিলেন, টুকুর টুকুর নামাজ পড়ে মুরকায় যেমন ঠোরকায় দান, দাড়ি রাখা গোস্ত খাওয়া তারে নি কয়ে মুসলমান। টুকুর টুকুর নামাজ পড়ি আমরা, নামাজের আইনগুলি মানতে রাজি আছি, তবে সমাজে যেই উচ্ছৃঙ্খলতা, আমার কারণে যে সমাজে বিশৃঙ্খলতা সৃষ্টি হয়ে যায়, সমাজের আইন লঙ্ঘন হয়, ইসলামকে মানতে আমরা নারাজ, ওই সমস্ত আইন আমরা মানতে রাজি নয়। প্রকৃত মুসলমান তারা হতে পারবে আল্লাহ পাক যে বলেছেন ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যদি আমি নামাজ যেভাবে আল্লাহর আইন ফরজ বিধান মনে করে পালন করি, এটা যেমন আইন, সমাজের প্রত্যেকটা মানুষের সঙ্গে সৎ আচরণ করা সেটাও আল্লাহর আইন। সমাজে আমার ভাইয়ের সঙ্গে, আমার চাচার সঙ্গে, আমার বাবার সঙ্গে, আমার ছেলের সঙ্গে, আমার মেয়ের সঙ্গে, আমার স্ত্রীর সঙ্গে, সকলের সঙ্গে সৎ আচরণ করাই এটাও একটা ইসলামের আইন।
যাকাত দেওয়া ইসলামের আইন, পর্দার বিধান পালন করা, আপনার মেয়েকে, আপনার মাকে, আপনার বোনকে পর্দার বিধান, পর্দার বিধানের কথা বলা, এটা আল্লাহর আইন। শুধুমাত্র নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে এরকম কোনো কোরআন হাদিস নাই। নামাজের পাশাপাশি আল্লাহ পাকের প্রত্যেকটা বিধান দরকার। কি বলেন, ঠিক না বেঠিক? জোরে বলেন না। এতগুলি মানুষ বলেন না, ঠিক না বেঠিক? শুধু কি নামাজ দিয়ে জান্নাতে যেতে পারবেন এমন কোনো গ্যারান্টি আছে? নামাজ পড়েছে ইবলিশ শয়তান এমন কোন পৃথিবীর জায়গা নয় যে সে সেজদা দেয় নাই। শুধুমাত্র আল্লাহ পাক একটা আদেশ দিয়েছেন তাকে যে আদমকে একটু সেজদা করো। তার অহংকার, তার দেমাগ, তিনি আল্লাহকে বললেন, আল্লাহ তুমি আমাকে বানাইছো আগুন দিয়ে, তো আগুন তো উপরের দিকে ওঠে, আর আদমকে বানাইছো মাটি দিয়া, মাটি কোথায় যায়? নিচের দিকে। ইম্পসিবল, হতে পারে না যে আমি কিভাবে সাজদা করব। মাটি তো নিচের দিকে, আর মাটিকে আমি সাজদা করব, এটা তো অহংকার। এই অহংকারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কি করে দিলেন? আহা, গোটা জিন্দিগির যত ইবাদত আছে সব ইবাদত বরবাদ করে দিলেন। কন্যা আউযুবিল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে বলবো, নামাজ যেমন ফরজ বিধান পালন করতেই হবে বাধ্যতামূলক, রোজা যেমন ফরজ পালন করতেই হবে বাধ্যতামূলক, আপনার মেয়েকে, আপনার বোনকে, আপনার মাকে পর্দার কথা বলতে হবে, সেটাও কি বাধ্যতামূলক। আল্লাহ পাক বলেন, করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক বলেন, জাহেল যুগের নারীর মতো তোমরা চলাফেরা করো না। যখন তোমরা ঘর থেকে বাইর হইবা তখন তোমরা গায়ের মধ্যে সুন্দর করে চাদর মুড়ি দিয়া তোমরা বাইর হইবা। তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ডেকে ওড়না দিয়ে তারপরে তোমরা বাইর হয়ে যাইবা। এটা আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাকের হুকুম। সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন, এই কথাই বলেছেন যে এ নারীরা, তোমরা যখন ঘর থেকে বাইর হইবা তখন তোমরা হিজাব মেনটেন করে, পর্দা করে, পর্দার বিধান মেনে তোমরা বাইর হইবা। আজকের আমার আলোচনা বিষয় পর্দার বিষয়। পর্দা কি জিনিস? আল্লাহ পাক হুকুম দিয়েছেন পর্দা করতে হবে বাধ্যতামূলক। অধিকাংশ নারীরা পর্দা কি জিনিস বোঝে না। দেখেন, ইসলামে নারীর মর্যাদা আল্লাহ পাক খুব গুরুত্ব দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যেই যুগে বেহায়াপনা ছিল, যেই যুগে নারীর নির্যাতন হতো, যেই যুগে নারীর সম্মান ছিল না, যেই যুগে ভাই বোন চিনত না, বাবা মেয়ে চিনত না, অহরহ নির্যাতন করত, অপমান অপদস্থ করত, সেই যুগে আল্লাহ রাব্বুল আলামিন আমার পেয়ারা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করে পৃথিবীতে আগমন করে সেই নারীদের সম্মান বাড়িয়ে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারীদের সম্মান বাড়িয়ে দিয়েছেন, নারীদের মর্যাদা দিয়েছেন ইসলাম।
নারীদের সম্মান দিয়েছেন আল্লাহ পাক, সেই কথাই বলেছেন নারীরা সবচেয়ে দামি। আর এই দামি জিনিসকে বলেছেন তোমরা ডেকে ডেকে চলাফেরা করো, তোমরা আড়ালে থাকো। তবে হ্যাঁ, আমরা মনে করি নারীরা পর্দা থাকলে পরে কোনো কাজ মনে করতে পারবে না, নাকি এরকম হবে, হতে পারে না? নারীরা পর্দা থাকবে, পর্দা থেকে তিনি কাজ করতে পারবে, কোনো অসুবিধা নাই। তিনি সব কাজ করতে পারবে, তিনি গার্মেন্টস থাকতে পারবে, তিনি কল কারখানা থাকতে পারবে, কোনো অসুবিধা নাই। তবে কি করতে হবে? পর্দা, পর্দা মেনটেন করে চলতে হবে। দেখেন, একজন নারী চারজন ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যাবে। কয়জন ব্যক্তিকে? চারজন ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যাবে। এটা রাসূলের হাদিস। কিভাবে? একজন মেয়ে যখন উপযুক্ত হয়ে যায়, যখন তাকে বিবাহ শাদী দেয়, তখন তার স্বামী সবচেয়ে বড় দায়িত্ব হয়ে যায়, হয় না? আবার যখন মেয়েকে বিবাহ না দেয়, তখন ওই মেয়ের বাবা আছে, আছে না নাই? আছে। মেয়ের বাবা একজন, বাবা মরে গেলে মেয়ের বড় ভাই আছে, দুইটা চলে গেল। মেয়ে যখন বিবাহ হয়ে যায় তখন স্বামী আসলো, তিনটা চলে গেল। যখন সন্তান হয়, বড় ছেলে হয়, ওই ছেলের দায়িত্ব হয়ে যায়। এরকম চারজন লোক একটা মেয়ের কারণে জাহান্নামে যাবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেছেন, হে নারীগণ, তোমরা খবরদার, রাস্তাঘাটে যখন বাইর হবা তখন তোমরা পর্দা হিজাব মেনটেন করে তোমরা বাইর হবা। তোমাদের কারণে যেন অন্য কোনো পুরুষ পর পুরুষ তোমার দিকে তাকায়া আকৃষ্ট না হয়, গুনাহগার না হয়ে যায়। একজন মেয়ে লোক একজন মেয়ে লোক হাজার হাজার মানুষকে জাহান্নামে নেবে তার রূপচর্চা দেখিয়ে, তার আচার আচরণ দেখিয়ে। আর একজন পুরুষ একজন মেয়েকে দেখলে সে নিজেই গুনাহগার, মেয়ে পুরুষটা কি নিজেই গুনাহগার হলো, কিন্তু এরকম হাজার হাজার পুরুষকে একটা মেয়ে জাহান্নামে নিয়ে যাবে, নাউযুবিল্লাহ, তার আচার আচরণের কারণে, তার ব্যবহারের কারণে। আপনার মেয়েকে যখন দিন শিক্ষা দিবেন, পর্দা শিক্ষা দিবেন, আপনার মেয়েকে যখন বিবাহ শাদী দিবেন, তখন দেখবেন আপনার মেয়েটা আল্লাহওয়ালা হবে, দিনদার হবে, মুত্তাকি হবে, ফরজগারি হবে। আপনার মেয়েটা যখন পরের বাড়িতে যাবে, ওই পরের বাড়িতে যাওয়ার পরে ওই বাড়িটা গুছালো থাকবে, সাজানো থাকবে, থাকবে কি থাকবে না? আর আপনার মেয়েকে যখন আচার আচরণ শিখাবেন না, আপনার মেয়েকে যখন আদব আখলাক শিক্ষা দিবেন না, আপনার মেয়েকে যখন দিন ইসলাম শিক্ষা দিবেন না, আপনার মেয়েকে যখন কোরআনুল কারিম শিক্ষা দিবেন না, আপনার মেয়েকে যখন রাসূলের হাদিস শিক্ষা দিবেন না, তো আপনার মেয়ে জাহেল থাকবে, আপনার মেয়ে মূর্খ থাকবে। আপনার মেয়ে যখন পরের বাড়িতে যাবে তো বদনাম হবে, হবে কি হবে না? বলে অমুকের মেয়েটারে আমার বাড়িতে এনে মান ইজ্জত সম্মান যা আছে সব দুলে মিশিয়ে মিশিয়ে গিয়েছে, বলেন না আউযুবিল্লাহ। এমন যেন না হয়। আল্লাহ পাক বলেছেন পর্দা থাকার জন্য, নারীদেরকে পর্দা থাকার জন্য যে বলেছেন, আল্লাহ পাক আমাদেরকে ঠকানোর জন্য বলেছেন না, আল্লাহ পাক আমাদেরকে জিতানোর জন্য বলেছেন। দেখেন, যেই জিনিস দামি, যেই জিনিস দামি সেই জিনিসকে আমরা তত গোপনে রাখি। স্বর্ণ অনেক দামি, বলেন স্বর্ণ কি অনেক দামি। ওই স্বর্ণের দামি জিনিসটাকে আমরা কোথায় রাখি? শোকেসে, আলমারিতে, আলনায় সুন্দর করে গুছায় রাখি, কেউ যেন না দেখে, ঠিক না? আর ছাই অথবা গোবর আমরা কোথায় রাখি? বাড়ির এক কিনারায় ফালিয়ে রাখি, এটা দাম নাই, মর্যাদা নাই। এরকমই নারীরা সম্মানী জাতি, নারীদেরকে আমরা যদি সম্মানের সাথে রাখি, ঘরের ভিতরে আবদ্ধ করে রাখি, সুন্দর করে সম্মানের সাথে রাখি, নারীর দাম, নারীর শান, মানে নারীর মর্যাদা বৃদ্ধি পাবে। আর যদি আমরা ওই ছাইয়ের মতো নারীকে আমরা রেখে দেই রাস্তাঘাটে, নারীকে রেখে দেই বাজারঘাটে, তাহলে নারীর সম্মান বাড়বে না কমবে? নারীর দাম কমে যাবে। বগুড়ার দই আমরা সকলেই পছন্দ করি। কেউ যদি বগুড়ার দই খোলামেলাভাবে, একেবারে খোলাভাবে, খোলা খোলাভাবে বিক্রি করতেছে, আর এই বগুড়ার দইয়ের উপরে মাছি মশা বসতেছে, আড়াল হাজার হাজার মাছি মশা বসতেছে, বিবেকমান জ্ঞানবান মানুষ কি কখনো সেই দই কিনবে? বলেন তো কিনবে? কখনো কিনবে না, কারণ ওর সামনে প্রকাশ্যে দেখা যাচ্ছে মাছি মশা, কিনবে না। এই জন্য দই যদি আপনি ডেকে রাখেন, দই যদি আপনি সম্মানের সাথে ডেকে রাখেন, সকলে দেখবে, সে বগুড়ার দই হোক আর আমাদের পান্তি বাজারের দই হোক, সকলেই সেটা ক্রয় করবে, ঠিক না বেঠিক জোরে বলেন? এই জন্য মেয়ে লোকেরা সম্মানই দামি, তাদেরকে সম্মানের সাথে রাখতে হবে। আপনার মেয়ে তো আপনার উপরে ফরজ দায়িত্ব হলো, আপনি যেমন নিজে নামাজ পড়তেছেন, আপনার স্ত্রীকে নামাজের আদেশ দেওয়া, আপনার মেয়েকে নামাজের আদেশ দেওয়া, পাশাপাশি পর্দার বিধানের কথা বলা। বলতে হবে, মা তুমি পর্দা করো, মা পর্দা করো, মা পর্দা ছাড়া কোনো উপায় নাই। যদি তুমি বেহাইয়াপনা করা চলাফেরা করো, তোমার কারণে সমাজের মানুষ যদি নষ্ট হয়, তাহলে মা তুমি একা জাহান্নামে যাবে না, মা আমি সহ এবং তোমার ভাই, তোমার স্বামী, অধীনস্থ মানুষ তোমার কারণে মা জাহান্নামে যাবে, নাউযুবিল্লাহ। এই জন্য আপনার মেয়েকে, আমার মেয়েকে, আপনার বোনকে, আপনার মাকে পর্দার কথা বলবেন তো ইনশাআল্লাহ, বলবেন তো? দেখেন যে সমস্ত নারীরা পর্দা থাকে, গোপনে থাকে, আড়ালে থাকে, নেককার মহিলা, ওই গর্ভের সন্তানগুলি আল্লাহওয়ালা হয়ে যায়, ওই গর্ভের সন্তানগুলি নেককার হয়ে যায়। যেমন আপনারা জানেন হযরত বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাই কেমন দামি লোক ছিল, কেমন দামি লোক ছিল। ছোট্ট বাইজিদ তার মায়ের গর্ভে এমন একটি সন্তান জন্মগ্রহণ করলেন, যেই মা নামাজ পড়ে, যেই মা তাহাজ্জুদ নামাজ পড়ে, যেই মা আল্লাহ ওয়ালা, যেই মা কোনোদিন পর্দার বরখেলাফ করেন নাই, সে মায়ের গর্ভে এমন এক সন্তান হলো যে সন্তান ছোট্ট থেকেই আদবওয়ালা, আখলাকওয়ালা হলো। ওই ছোট্ট সন্তান এমন হলো যে কোনোদিন তার মায়ের সঙ্গে বেয়াদবি করে না। এখন সুবহানাল্লাহ। বাইজিদকে মাদ্রাসার মধ্যে ভর্তি করাইতে নিয়ে গেছে, এমন তো অবস্থা জানা গেল যে বাইজিদ কোত্থেকে যেন কিছুটা হলো কোরআনুল কারীম মুখস্থ করে ফেলছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবং কি বাইজিদ এমন সন্তান হয়েছে যে মা শরীর অসুস্থ হয়ে গেছে, রাত্রেবেলা বাইজিদকে বলল, বাইজিদ আমার জন্য একটু পানি নিয়ে আসো। রাত্র গভীর হয়ে গেল, বাইজিদ রওনা করলেন পানি আনার জন্য। পানি আনতে গিয়ে অনেক লেট হয়ে গেল, এনে দেখে মা ঘুমিয়ে আছে। ফজর আজান হয়ে গেল, বাইজিদের মা জাগ্রত হয়ে গেলেন, ডেকে বললেন, বাইজিদ তুমি কি ঘুমাও না, তোমার হাতে যে গ্লাস? ডাক দিয়ে বলতেছে, মা কোরআনুল কারিমে আল্লাহ পাক বলেছেন পৃথিবীর কোনো সন্তান যেন মায়ের সঙ্গে বেয়াদফি না করে। আল্লাহ পাক বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ অর্ডার দিয়েছেন, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করো না, অন্যায় করো না, তাদের ইহসান করো, তাদের সঙ্গে সৎ আচরণ করো। যদি তুমি তোমার সন্তানের তুমি তোমার পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করো, তাহলে তোমার এই সন্তান তোমার মা বাবা তোমার জন্য বরদোয়া দিবে, আর এই বরদোয়া দিলে পরে ওই সন্তান জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মা আমি কি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারি আর আপনার আইন অমান্য করতে পারি? আপনি ঘুমিয়ে আছেন, আপনার শিউরের পাশে আমি দাঁড়িয়ে আছি। বাইজিদের মা গ্লাস থেকে পানি হাতে নিয়ে পানি পান করার পরে বাইজিদের জন্য মন খুলে একটু দোয়া করুন, রব্বুল আলামিন আমার বাইজিদ আজকে আমার জন্য যা করেছে আমি খুশি হয়ে গেলাম। রব্বে করিম রব্বুল আলামিন আমার বাইজিদকে আপনি সুলতান আরিফিন বানিয়ে দেন। কোন সুবহানাল্লাহ। কত বড় ওলি হয়েছে ভাই, কিতাব খুললে দেখবেন যে কত বড় ওলি হয়েছে। এই জন্য মেয়ে লোক যারা মহিলারা রয়েছে তাদেরকে অবশ্যই ভালো হতে হবে। ভাইয়া আপনি তো মসজিদে এসে নামাজ পড়েন, আপনি তো মাহফিলে যান, অনেক কিছু শিখেন, আপনি ইউটিউবে অনেক কিছু শিখেন, কিন্তু আপনার বোন আপনার মেয়েটা তো জাহেল হয়ে যাচ্ছে, আপনার মেয়েটা বেপর্দা হয়ে যাচ্ছে, আপনার মেয়েটা যখন বিবাহ শাদী দিচ্ছেন অহরহ তালাক হয়ে যাচ্ছে। আপনি কি জানেন কেন তালাক হচ্ছে? আপনি কি জানেন আপনার মেয়েটার সম্মান দিনে দিনে নষ্ট হয়ে যাচ্ছে? কেন নষ্ট হয়ে যাচ্ছে? আপনার ভুলের কারণেই আপনার মেয়েটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনি যদি তাকে আদব আখলাক শিক্ষা দিতেন, আপনি যদি আপনার মেয়েটাকে দিন শিক্ষা দিতেন, আপনার মেয়েটাকে যদি কোরআনুল কারিম সহি শুদ্ধ করে কোরআনুল কারিম শিক্ষা দিতেন, আমার তো মনে হয় আপনার মেয়ে নষ্ট হতো না, আপনার মেয়ে আদবওয়ালা আখলাকওয়ালা হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে বসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা ঘরের মধ্যে বসা। ইতিমধ্যে হঠাৎ করে একজন অন্ধ সাহাবী ঘরের মধ্যে আগমন করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিদেরকে এবং কন্যাকে ডেকে বলেন, ও কন্যা এবং বিবিরা, তোমরা ঘর থেকে বাইর হয়ে যাও, একজন সাহাবী আসতেছে। সমস্ত স্ত্রীরা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওই সাহাবী তো অন্ধ সাহাবী, চোখে দেখে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সাহাবী যদি অন্ধ হয়ে যায়, তোমরা তো অন্ধ না।
তোমরা অন্ধ না। ওই সাহাবী যদি অন্ধ হয়, তোমরা তো অন্ধ না। এতে কি বুঝলেন বলেন তো দেখি? আমরা মনে করি শুধু নারীদের জন্য পর্দা, নারীরা পর্দা থাকবে অবশ্যই, কিন্তু পুরুষদের জন্য পর্দা আছে না নাই বলেন? পুরুষদের জন্য পর্দা আছে, নারীরা পুরুষ দেখতে পারবে না। আবার নারীদেরকে মনে করে বোরকা পরায় দিছি, ঠিক আছে, বাজারে যাক, হাটে যাক, সব জায়গা যাক, কোনো অসুবিধা নাই। কিন্তু তারা যে বাজারে গেল, হাজার হাজার পর পুরুষ দেখলো, দেখি কি দেখে না বলেন না? দেখি কি দেখে না? এটা তো গুনাহ। চোখের গুনাহ হয়, হাতের গুনাহ হয়। আমরা মনে করি শুধু জিনার কাজ করলে জিনা হয় না, চোখ দিয়ে যে তাকায় নারী পুরুষের দিকে, যে ইনসাফ, যে একটা হ্যান্ডসাপ ছেলে যাচ্ছে রে, কিরকম দেখা যাচ্ছে, এটা তো তার মনের জিনা হয়ে গেছে, চোখে চোখের জিনা হয়ে গেছে। নাউজুবিল্লাহ। এগুলোর দিকে একটু খেয়াল রাখা দরকার। শুধু বোরকা পরলেই তো পর্দা হয় না, বোরকা যেমন পরতে হবে, মনকে দিলকে আল্লাহর দিকে রুজু করে বলতে হবে যে আল্লাহ, আমার জিন্দিগিতে আমি একটা পর পুরুষও স্বইচ্ছায় বা ইচ্ছাকৃতভাবে দেখব না। কয়জন আছে এরকম আল্লাহওয়ালা? আহা, আপনি এখন থেকে চেষ্টা করেন, এখন থেকে চেষ্টা করেন। আপনি যেমন নারীকে দেখতে পারবেন না, হারাম, এবং কি আপনার স্ত্রীও আপনার বোন, আপনার মেয়ে কোনো পর পুরুষ, বেগানা পুরুষ দেখতে পারবে না। সাধারণত ঘরের মধ্যে যদি আসে, আব্দুল করিম বাড়িতে আসেন, একটা জবাব, দুইটা জবাব, তিনটা জবাব, নাই, কোনো মানুষ নাই। কিন্তু ওই বেগম সাহেবা ডাক দিয়ে বলে, হ্যাঁ আব্দুল করিম সাহেব অমুক জায়গায় গেছে, তো আপনি জবাব কেন দিলেন বা সামনে কেন আসলেন? আবার বলে, ভাইজান একটু একটু বসেন, পরিচয় নাই, জানা নাই, অথবা পাড়ার লোক হোক, এগুলি কিন্তু জায়েজ নাই। এগুলি কি নাই? জায়েজ নাই। আরে নিজের আপন দেবরের সাথে দেখা করা কি নাই? জায়েজ নাই। বাসুরের সঙ্গে দেখা করা জায়েজ নাই। খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, এগুলোর সাথেও দেখা করা কি নাই? জায়েজ নাই। আবার ছেলেদের সঙ্গে, নিজের বাবির সঙ্গে এবং নিজের খালাতো বোন, মামাতো বোন, তাদের সঙ্গে সাক্ষাৎ করা কি নাই? জায়েজ নাই। আজকের জুমার আলোচনা পর থেকে সকলে বলবে যে হুজুরে কি সমস্ত কথাবার্তা বলল, আসলে তো আমরা দেখা করবো কার সঙ্গে? দেবর যদি বাবির সঙ্গে দেখা না করতে পারে, তাহলে বাদ বেড়ে খাওয়াবে খাওয়াবে কে আমাদেরকে? আপনারা বলেন তো, কোরআন হাদিস গেটে মুখস্থ কথা বলবেন না, কোরআন হাদিস গেটে বলবেন যে দেবরের সাথে সাক্ষাৎ করা জায়েজ আছে, বাসুরের সঙ্গে সাক্ষাৎ করা জায়েজ আছে, খালাতো বোন, মামাতো ভাই, এবং কি খালা আরও যারা যারা আত্মীয় স্বজন রয়েছে, শুধুমাত্র আপন ভাই বোন ছাড়া, বাবা মা ছাড়া, এবং দাদা দাদি ছাড়া, নানা নানি ছাড়া, খালা খালু ছাড়া আর অন্য অন্য মানুষের সঙ্গে সাক্ষাৎ করা জায়েজ আছে নাকি বলেন না? জায়েজ আছে? জায়েজ নাই। আল্লাহ আপনি আমাদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের মেয়েদেরকে, আমাদের স্ত্রীদেরকে, সকলকে সঠিক পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। এটা কোরআনের আয়াত ভাইয়া, কোরআনের আয়াত। আপনি যদি অস্বীকার করেন পর্দাকে, আপনি নাফরমান হয়ে যাবেন, জাহান্নামী হবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, আসার পথে দেখলেন, মেরাজ থেকে আসার পথে দেখলেন এক ধরনের নারীদেরকে জাহান্নামের আগুনের মধ্যে দাও দাও করে জ্বালাচ্ছে। জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল, এরা কারা? এদের কি কেন দাও দাও করে আগুন জ্বালাচ্ছে? অনেক শাস্তি, অনেক শাস্তি দেখছেন। এর মধ্যে একটা শাস্তি হলো যে এরা ইচ্ছাকৃতভাবে এদের চেহারা, এদের মুখমণ্ডল, এদের হাত, এদের সৌন্দর্য পর পুরুষকে দেখাইছে। নাউযুবিল্লাহ। এরা রাস্তাঘাটে গেছে, স্বামীর হুকুম মানে নাই, বাবার হুকুম মানে নাই, বড় ভাইয়ের হুকুম মানে নাই, এদের চাল চলন আচার এবং এদের সৌন্দর্য কাকে দেখাইছে? পর পুরুষকে দেখাইছে।